প্রেম যেন নদীর মতো শান্তভাবে প্রবাহিত হয়, অথচ এর গভীরতা যে কতটা তা বোঝা যায় না। ভালোবাসা কি সবকিছু জয় করতে পারে? একটা সম্পর্ক কি শুধু সুখের স্মৃতি হয় নাকি দুঃখেরও সাক্ষী হয়? আজকে আমরা আলোচনা করব এমনই এক হৃদয়ছোঁয়া ভালোবাসার গল্প, A Moment to Remember. A Moment to Remember এমন এক ভালোবাসার গল্প যেখানে হৃদয়ের ভেতর জমে থাকা সমস্ত স্মৃতি ধীরে ধীরে ঝরে পড়ে, ঠিক শরতের পাতার মতো। তবুও ভালোবাসা দাঁড়িয়ে থাকে অটুট সেই গাছটার মতো। এক শান্ত স্নিগ্ধ বিকেল, সুজিন তার চোখের ছায়ায় পড়ে অতীতের এক সম্পর্কের। একটা ট্রেন স্টেশন, এখানে আলো ছায়ায় মিশে থাকা পড়ন্ত বিকেলে দেখা হয় চিউলসুয়ের সঙ্গে। তারপর সবুজে ঘেরা পাহাড়, নির্মাণ সাইটের ধুলোবালি অথবা ঘরের জানালার পাশে শান্ত সকাল, এসবই তাদের সম্পর্কের প্রতিটি স্তরের অনুভব ফুটিয়ে তোলে। তারা বিয়ে করে এক নতুন সংসার শুরু হয়। ভোরে সাদা আলো, ঝিরঝিরে বাতাস আর ঘরের উঠোনে পড়ে থাকা শুকনো পাতারা সবাই যেন তাদের ভালোবাসার সাক্ষী। তারা বিয়ে করে আর নতুনভাবে তারা জীবন চলতে শুরু করে, কিন্তু হঠাৎ করে এক দুঃস্বপ্ন নেমে আসে তাদের মাঝে। সুজিন সে এক বিরল রোগে আক্রান্ত হয়। ধীরে ধীরে সে সবকিছু ভুলে যেতে থাকে, এমনকি চুলসুকেও ভুলতে থাকে সে। এই গল্পের মূল মানসিক দিক হলো স্মৃতি হারানোর মধ্যে দিয়ে নিজের পরিচয়কে হারিয়ে ফেলা। সুজিন এক সময়ের জীবনের জন্য উৎসাহী, প্রেমে বিশ্বাসী আর হাস্যোজ্জ্বল একজন মানুষ, কিন্তু সে ধীরে ধীরে সে নিজের চেনা জগৎটাকে ভুলে যেতে শুরু করে। কিন্তু যেদিন থেকে সুজিন তার প্রিয় মানুষটাকেও ভুলে যেতে শুরু করে, সেদিন থেকে প্রকৃতির মাঝে নেমে আসে এক ধরনের ধূসরতা। আকাশের রোদের আদলে জমে থাকা ধূসর মেঘ আর বাতাসে থাকে এক ধরনের নিঃশব্দ হাহাকার। ঘরের দরজা, স্বামীর মুখ, এমনকি নিজের নাম সব যেন ধোঁয়াশার মতো মুছে যেতে শুরু করে। এমন অবস্থা তাকে একদম মানসিকভাবে অসহায় করে তোলে। সে বারবার বলে, আমি তোমাকে ভুলে যাচ্ছি, আমি নিজেকে আর খুঁজে পাচ্ছি না। এক নির্মম বাস্তবতা যেখানে মানুষ আছে অথচ তার ভেতরে মানুষটি হারিয়ে গেছে। তার এই রোগের ভেতর লুকিয়ে আছে এক গভীর মানসিক ভয়। মানুষ যদি তার প্রিয় মানুষটিকে ভুলে যায়, তবে সে কি সত্যিই তাকে ভালোবাসত? এই প্রশ্ন বারবার হৃদয় কাঁপিয়ে দেয় দর্শকদের। চুলসু, যার অবস্থান এখানে অসামান্য, সে একজন শক্তিশালী এবং মাঠের কাছাকাছি থাকা মানুষ, যে ভালোবাসাকে শুধু রোমান্টিকতা নয়, দায়িত্ব হিসেবেও দেখে। সে জানে সুজিন সে তাকে আর আগের মতো ভালোবাসবে না, সে তাকে আর আগের মতো চিনবে না। তারপরেও সে থেকে যায় তার পাশে, তার ছায়া হয়ে, তার স্মৃতির একমাত্র রক্ষক হয়ে। এই গল্পের এই অংশটা একটা গভীর প্রশ্ন তোলে, ভালোবাসা কি কেবল তখনই সত্যি যখন তা প্রতিফলিত হয়? না, চুলসুর মতো মানুষের জন্য ভালোবাসা মানে দেওয়া, থাকা এবং অপেক্ষা করা। পরিশেষে বলতে পারি, ভালোবাসা মানেই শুধু স্মৃতি নয়, বরং পাশে থাকা। যদি কেউ সবকিছু ভুলেও যায়, তবুও কেউ একজন তার জন্য দাঁড়িয়ে থাকে একটি মুহূর্তের আশায়। এটিই হচ্ছে A Moment to Remember. এই মুভিটা হচ্ছে এক টুকরো স্মৃতি যা আপনার চোখে পানি এনে দেবে এবং আপনাকে মনে করিয়ে দিবে সত্যিকারের ভালোবাসা কখনো ভোলে না, even if the memory does. এই মুভিটার এন্ডিং এভাবে হয়, স্মৃতির ভারে ক্লান্ত এক নারী, তার প্রিয়জন তাকে নিয়ে যায় এক সন্ধ্যায় যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। চারপাশে সোনালি আলো আর শুকনো পাতার শব্দ, বাতাসের শীতলতা। সে তাকিয়ে থাকে সেই জায়গায়, হঠাৎ বলে, এই জায়গাটা যেন কোথাও দেখেছি। একজন চুপ করে থাকে আর চোখে জল, এ যেন এক মুহূর্তের ভালোবাসা ফিরে এসেছে, আর এই একটা মুহূর্তই তার জন্য যথেষ্ট। আপনার কাছে ভালোবাসা মানে কি? শুধুই কি পূর্ণতা, নাকি অপূর্ণ থেকেও ভালোবাসার সম্পূর্ণ পূর্ণতা লাভ করা? সেটা চাইলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।